আসসালামু আলাইকুম, আপনারা অবশ্যই ভালো আছেন। তো আমার হচ্ছে এই কবুতরটি হচ্ছে সেল হয়ে গেছে, তো সেটা আমি সেল হয়ে গেছে, সেটা আমি আজকে পাঠানোর কথা ছিল। তো আজকে হচ্ছে সে পরিবহনটা হচ্ছে ফেল হয়েছে। তা ভাই যে যে ভাইটার কাছে পাঠাবো সে ভাইটা কিন্তু আসলে মানে অনেক মন থেকে দুর্বল, যে আমি দেবো কিনা সেটা নিয়ে অনেক মনে করেন যে ভাবতেছে। ভাই মনে করেন যে অনেক মনে করেন যে দুর্বল। তো আমি ভাই এমন মানুষ জীবনেও দেখি নাই, বুঝছেন। তো এই কবুতরটি হচ্ছে কালকে, আজকে হচ্ছে মিস হয়ে গেছে, কালকে পাঠিয়ে দেবো। এটা হবে নর। আর নতুন হচ্ছে আর এক সপ্তাহ পরে ভিডিও দেবো আচ্ছা আপনার বাজিগারের। তো আপনারা অবশ্যই হচ্ছে সাথে থাকবেন। আর এই কবুতরটি কিন্তু আসলে অনেক সুন্দর। তো আর দুই তিন দিন পরে আবার আর কালদম কবুতরও নিয়ে আসতেছি। তো আপনারা যদি হচ্ছে এরকম কবুতর নিতে চান তাহলে অবশ্যই হচ্ছে আমার চ্যানেলে হচ্ছে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা। ভাই তো অনেক হচ্ছে দুর্বল ছিল, ভাই এখনো পর্যন্ত বিশ্বাস করেননি ভাইয়ের কাছে পর্যন্ত পৌঁছাবে। তো ভাই এমন কি করবেন না, আগের থেকে হচ্ছে আমাদের আমার হচ্ছে টাকাটা দিয়ে দিতে হবে, আমি কবুতরটি দিয়ে দেবো আপনাদের। তো আপনারা হচ্ছে বারো ঘন্টার মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন টাকা দেওয়ার সাথে সাথে। আর ভিডিওটি এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন।